Hi guys, welcome back to my channel Dream House Somali's lifestyle. চলে এলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা ঠিক টাইম মতো আমি করতে পারছি না, কারণ সকাল থেকে রাত যে কোথা দিয়ে আমার বেরিয়ে যাচ্ছে আমি বুঝে উঠতে পারছি না। কাজ একটা স্টার্টিং করেছিলাম, তোমরা ফার্স্টেই তোমাদের আমি দেখিয়েছিলাম দশ হাজার টাকার পুঁজি নিয়ে আমি একটা ব্যবসা স্টার্ট করেছিলাম। ঠাকুরের ইচ্ছায় সেই ব্যবসাটা আস্তে আস্তে মানে এগিয়েই চলেছে, সেই জন্য আমি টাইম মেনটেন করতে পারছি না। এখন কোন দিকে এখন কি সামলাবো বুঝে উঠতে পারছি না। সংসারের সব কাজকর্মই পড়ে আছে, পরিষ্কার না করলেও হয় না। দেখো এখানে গ্যাসে যখন রান্না করি তখন এই গ্যাসের জানলাটা ক্লিন করা হয় না ঠিক টাইম মতো, সেখানে পরিষ্কার হয়নি দুদিন। তো আমি মনে করলাম যে আজকে একটু গরম জল করে সেটা ক্লিন করে নিই। প্রত্যেক দিনই করার চেষ্টা করি, কিন্তু দুদিন করিনি বলে বলছি না, সব কাজেই আমার এখন একটু গাফিলতি পড়ে যাচ্ছে। যেমন এই ইউটিউব ভিডিওতেও মানে আমি টাইম দিয়ে উঠতে পারছি না, ভিডিওগুলো ইনশুট করা অনেকটা টাইম মেনটেনের ব্যাপার, তোমরা সবাই জানো। শুধু ভিডিও তুলেই যে মানে শেয়ার করব সেটা তো হয় না, তার পিছনে একটা সময় যায় এডিটিংয়ের পিছনে। যাই হোক, এইভাবেই চলে যাচ্ছে দৈনন্দিন জীবনটা। মানে দেখতে পাচ্ছ সবই ক্লিন করে উঠে পুজো দিয়ে আবার রান্নাবান্না সব কিছুই আছে, সংসারের যাবতীয় কাজ সব কিছুই পড়ে আছে। তার সাথে ব্যবসাটা যে আমি টেনে চলেছি সেটাই একটা মানে কি বলবো, সময় সব দিকে কুল করে উঠতে পারছি না। বাড়িতে যারা দুজন ফ্যামিলি রয়েছে, অনেক আগে বলেছিলাম তোমাদের ভাড়াটিয়া যে যারা নতুন বসেছে তাদের সাথেও একটু টাইম মেনটেন করতে হচ্ছে। যাই হোক, তাদের দুটো ছোট বাচ্চা আছে, সব দিকে ঠিক দিতে দিতে সময় টাইম আর এই ভিডিওতে আর করে উঠতে পারছি না। কোন সময় যে ভিডিওটা ইনশুট করবো আর কখনই যে এডিটিং করবো ছাড়বো, মানে কিছুই বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, আজকে একটা ব্লগ তোমাদের সামনে শেয়ার করলাম। সকালবেলা ক্লিন করে উঠে পুজো দিয়ে নেব। পুজো দেওয়া হয়ে গেছে কমপ্লিট। এই ব্লগটা তোমরা দেখতে পাচ্ছ শুক্রবারের। দেখো ঘরদোর সব ক্লিন ক্লিন রাখার চেষ্টা করি আমি। মেয়েরা একটু দেরিতে পড়ছে বলে মশারিটা খোলা হয়নি, কিছু করার নেই, কারণ মাধ্যমিক যেহেতু দেবে বিভিন্ন টাইমেই ওরা পড়ছে, কখনো ভোরবেলা কখনো রাত্রে। এখানে আমি রেডি, আর এখন শীত পড়ে গেছে, ফুলাতা যেসব সেগুলোই পরার চেষ্টা করছি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এখানে মেয়েরা দেখো এখনও পড়ছে যেন বিছানা। যাই হোক, এখানে আজকে একটু কেনা মানে টিফিন চলে আসলো, ছেঁড়া পরোটা যেটা, তার সাথে তরকারি আর একটু মিষ্টি। বললো অনেক দিনই বাইরের খাবার তো খাওয়া হয়নি, ছুটির দিন, আমাদের শুক্রবার একটা ছুটির দিন থাকে, তো নিয়ে আসলো। আর আসার সময় জ্যান্ত মাছ সব নিয়ে আসলো। এই যে দেখো কি কি মাছ এতে, এখানে আছে শিঙি মাছ, সেটা টুকরো করে নিয়েছি। এই যে সব কেট মানে বাজার থেকে কেটেই নিয়ে এসেছে মাছটা, দেশি মাছ সব কেটে। এগুলো কই মাছ আর এটা চ্যাং মাছ, শিঙি আছে, কই আছে আর চ্যাং। চ্যাং মাছ দিয়ে এটা লাউ হবে, লাউয়ের ঘন্ট। রান্নার বাহারও আছে, শুধু যে কাজ ব্যবসা শুধু তাই নয়, সংসার, পুজো, মেয়েদের দেখাশোনা মানে কোনো দিকে যাতে গাফিলতি না থাকে ওদের, সব দিকটাই মেনটেন করে চলাটাই আমাদের লাইফের মেন উদ্দেশ্য। আমরা মায়েরা যদি সঠিক পথটা মেয়েদের দেখাই বা সংসারের সব কিছু নিজের হাতে শক্ত হাতে ধরি, তাহলে আশা করি সব কিছুই ঠিকঠাক চলবে। এখানে দেখো একটা চিট অর্ডার দিয়েছিলাম, চলে এসেছে। চিটের কালারটা তোমাদের কাছে শেয়ার করলাম, ভিডিও আর বেশি বাড়াতে পারিনি। কই মাছে তেল কই করেছিলাম, শিঙি মাছগুলো তার মধ্যে দিয়ে দিয়েছিলাম, এক্সট্রা করে আর তরকারি করিনি। এখানে দেখো দুটো শিঙি মাছ ছিল অবশ্য তাতে। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। চিটটা কেমন হলো কমেন্টে জানিও কিন্তু। এখানে পাঁচ মিটার চিট আছে মেয়েদের, দেখি কুর্তি করি না ফ্রক করি।